Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা পুরনোই বলতে গেলেই, তাও 2 সপ্তাহ মতো প্রায় হবে, যখন আমি দিদি বাড়ি গিয়েছিলাম। এই ভিডিওটা করে রেখেছিলাম, ভেবেছিলাম যখন আমার সময় হবে তখন আমি ভয়েস দিয়ে এডিট করে ভিডিওটা পোস্ট করব। কিন্তু সময় হয়ে ওঠে না, কি করব। তো যাই হোক, তোমরা তো জানোই আমাদের অ্যানিভার্সারিতে আমরা গিয়েছিলাম দিদি বাড়িতে। তো দিদি বাড়িতে গিয়ে বর আমায় রেখে চলে এসেছিলো। আমি ওখানে প্রায় 1 সপ্তাহ মতো ছিলাম। তো অনেক দিন থেকে ভাবছি মোমো খাবো মোমো খাবো, বাইরের মোমো তো অনেক খেয়েছি, আজ একটু বাড়িতেই মোমো বানিয়ে খাওয়া যাক। তো তোমরা দেখতেই পারছো আস্তে আস্তে সব প্রসেস তোমাদের দেখানো হবে। আমি যখন দিদি বাড়ি যেতাম বিয়ের আগে প্রায় এটা ওটা করে খাওয়া হতো। তো দিদিকে বলছিলাম তো চল আজকে আমি তোদেরকে মোমো বানিয়ে খাওয়াই। তো আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, তার জন্য আমি নিজে বানাতে পারিনি। তো দিদি আর দিদির যা মিলে সব রেডি করেছে। তো ফার্স্টে ময়দাটাকে ভালো করে ছেঁকে তারপরে ওটাকে একটু তেল আর একটু নুন দিয়ে ভালো করে মাখতে হবে হালকা উষ্ণ গরম জলে। আর এখানে ছিল বাদাম, আমরা মেলাতে গিয়েছিলাম, মেলার থেকে নিয়ে এসেছিলাম, বাদামগুলো সব পড়েছিল, তো ভাবলাম আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে রাখি। আর এখানে দেখতেই পারছো বাঁধাকপি আর কোয়াশ আর পেঁয়াজ এগুলো সব ছোটো ছোটো করে কেটে ভালো করে লবণ দিয়ে চেটকে দিদি এখানে হালকা সাদা তেল দিয়ে ভাজছে। আর এবার হচ্ছে চাটনি। তো ফার্স্টে টমেটোটাকে এখানে সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর এটা হবে টমেটোর ঝাল চাটনি। আর পাশে ওখানে রসুন, আদা আর লঙ্কা এগুলো সব সেদ্ধ করে রাখা হয়েছিল। আদাটা সেদ্ধ করা হয়নি, রসুন লঙ্কা এগুলো সব সেদ্ধ করা হয়েছিল। তো কড়াই একটু তেল দিয়ে ভালো করে আদাটাকে আগে একটু ভাজতে হবে, তারপরে টমেটো লঙ্কা রসুন যা যা আছে সব একটা একটা করে দিয়ে দিতে হবে।
তো ওগুলো দিয়ে।
বেশি ভাজা হবে না, একটু হালকা জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। আর বিয়ের আগে যখন আমি দিদি বাড়িতে যেতাম, একদিন মোমো, একদিন চাউমিন বা একদিন কেক, একটা একটা কিছু করে খাওয়াতেই হতো। তো দেখতেই পারছো এটাকে ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। তারপরে মিক্সিতে ভালো করে দিয়ে এটা পেস্ট করে নিতে হবে। দেখতেই পারছো কালারটা কত সুন্দর এসেছে। তো এই যে এখানে বাঁধাকপিটাও প্রায় ভাজা হয়ে গেছে, বেশি না, হালকা যাতে গন্ধটা না থাকে। আর এখানে দিদি আর দিদির যা মিলে বেলছিল আর আমি ভাজ করছিলাম। তো আমি তো মার সঙ্গে অনেকদিন দোকান করেছি, তোমরা তো জানোই আমাদের বাড়িতে দোকান আছে মোমো চাউমিন বাপের বাড়িতে। তো ওখানে যখন আমি বিয়ের আগে থাকতাম মোমো চাউমিনটা আমি প্রায় বানাতাম আর মা অন্য অন্য কিছু বানাতো। দিদিকে বললাম দে আমি এগুলো সব করে দিচ্ছি, আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতেই পারছো আস্তে আস্তে সব আমি করে নিচ্ছি। আর আমার তো এগুলোর অভ্যাস আছে, করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর হাত আমার যা স্পিডে চলছিল, দিদি আর দিদি যা মিলে বলছিল যে আমরা বেলে সারতে পারছি না, ওর তাড়াতাড়ি করে ভাজ হয়ে যাচ্ছে। আর এই যে এখানে মোমোর বাটিটা প্রথমেই নিচে একটা জল দিতে হবে একটা পাত্রতে, জল দিয়ে তার উপরে একটা পাত্র বসিয়ে ওখানে সাদা তেল দিয়ে ভালো করে মাখতে হবে যাতে মোমোটা লেগে না যায়। তো দেখো আস্তে আস্তে মোমোগুলো ভালো করে এখানে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর জানো তো অনেক দিন পর বাড়ির মোমো খাচ্ছি, দোকানে তো প্রায় খাওয়া হয়, আর বাড়িতে বানানো আর দোকানে খাওয়া অনেক আলাদা। আর এই যেখানে দিদি আর দিদির যা মিলে মোমোগুলো সব সাজাচ্ছে। তো আমাদের মোমো করা কমপ্লিট হয়ে গেছে, আস্তে আস্তে একে একে সবাইকে দিয়ে দেবে। তো এখানে ফার্স্টে দিয়ে দিল ঝাল চাটনি, তারপর দিয়ে দেবে টমেটো সস। আর সেদিন এত পরিমাণে মোমো খেয়েছি, প্রায় 8টার সময় বেজে গেছে খেতে খেতে। তো মোমো খেয়ে ঘুমিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ প্লেটে সাজিয়ে নিয়ে এসে পড়েছে দিদিরা। তো এই যে এখন আমরা এখানে মোমো খাবো। আর এগুলো খেতে তো ভালোই লাগে, কিন্তু করতে যে কত খাটনি কত ঝামেলা সে কিছু বলার নেই, একার পক্ষে সম্ভবই হয় না, দুজন তিনজন হলে হয়। আর অনেক লোকের করতে গেলে অনেক সময় লাগে। আর এই যে এখানে মোমো খাচ্ছিলাম, দিদিকে বলছিলাম তুমি একটু ফোনটা ধরে দে, আমি একটু ভিডিও করে নিই। তো সব যখন দেখানো হলো খাওয়ার ভিডিওটা করবো না। তো আর এই যে দেখো এখানে স্যুপও নিয়ে এসেছে। আর স্যুপ বলতে বাঁধাকপিটা যখন চেটকে রাখা হয়েছিল তখন যে জলটা ছিল ওটা দিয়ে স্যুপ বানানো হয়েছিল। আর স্যুপটা এত লবণ কটা ছিল খাওয়াই যায়নি জানো তো। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, তোমরা বাড়িতে ট্রাই করে খেও। টাটা।